দিলীপ কবে তৃণমূলে যোগ দেবেন? যদি যোগ দেন তাহলে দিলীপের ভবিষ্যৎ কি? দিলীপ ঘোষ প্রেস কনফারেন্স করে বলেছেন আমার গা কাটলে BJP র রক্ত বেরোবে না, এটা আমি বিশ্বাস করি না। দিলীপের গা কাটলে যদি রক্ত বেরোয় সেটাই হিন্দুত্বের রক্ত, সেই রক্ত নিয়ে তৃণমূলের মঞ্চে ওঠা সম্ভব নয়। আমি মনে করি রাজনীতি হচ্ছে অসম্ভবের শিল্প। তাই আগামী একুশে জুলাই যদি ধর্মতলার মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যায় আমি অন্ততপক্ষে অবাক হব না। তবে Narendra Modi জিন্দাবাদ বলার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলাটাকে দিলীপ ঘোষ মেনে নেবেন কিনা, পছন্দ করবেন কিনা, বা পরিস্থিতি তাকে সেটা কোন দিকে নিয়ে যাবে তার জন্য অপেক্ষা করতে হবে। অনেকে শুরু করে দিয়েছে আলোচনা, এখন দিলীপের যে বাসস্থান নিউ টাউন, সেখান থেকে দিলীপকে প্রার্থী করে তৃণমূল ছাব্বিশে নিয়ে এসে একটা মন্ত্রিত্ব দেবে। এ নিয়ে গোটা ভিডিওটি দেখতে হলে নিচে ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করুন, আর যদি ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পিনাক কি বলছে।